একটু বিশ্লেষণ করে দেখেছি যে এক বাড়ি থেকে একজন মানুষের তিনজন সন্তান আমার স্কুলে পড়েছে, এরকম আমি কাউকে পাই নাই আর কি। একজন অভিভাবক আছে, আমি খুঁজে খুঁজে বের করে তাকে দাওয়াত করেছি আজকে, এর আগে দাওয়াত করা হয়নি। সে হচ্ছে আমাদের বন্ধুবর কামাল মেম্বার, সে নেপথ্য থেকে আমার সবসময় কিন্তু সহযোগিতা করেছে। এটা তার জন্য একটা হাততালি হবে। তার তিনটা মেয়ে, বড় মেয়ে, মেজ মেয়ে, ছোট মেয়ে, তিনটা মেয়েই আমার স্কুলে পড়াশোনা করেছে। এরকম অভিভাবক আমি এখনো পাই নাই আর কি। এটা মনে করবেন না, আপনাদের উৎসাহিত করছি। দীর্ঘ দীর্ঘ পঁচিশ বছর পার করে ছাব্বিশ বছরে কিন্তু স্কুলটা পদার্পণ করেছে। আমাদের এই স্কুলে ছাব্বিশ বছর চলছে। আমি পঁচিশ বছর পূর্বে একটা প্রোগ্রাম করতে চাচ্ছিলাম, অনেকদিন ধরে প্রোগ্রাম করার পরিবেশ পাচ্ছিলাম না। আশা করি সেই প্রোগ্রামটা দুই হাজার পঁচিশ সালে করতে পারবো, সার্বিক সহযোগিতা নিয়ে করতে পারবো। আর আজকে এই অনুষ্ঠানটা হাতে খড়ি ও শিশু বরণ অনুষ্ঠান, প্রায় আপনাদের দোয়ায় এবছর দুই হাজার পঁচিশ সেশনে প্রায় একশো স্টুডেন্ট ভর্তি হয়েছে বিভিন্ন শ্রেণীতে। হাততালি হবে। আমার শ্রদ্ধা স্যার সুধাংশু স্যার বলছিলেন যে এখানে যতগুলি স্কুল আছে সব স্কুল মিলেও তো প্রায় একশো স্টুডেন্ট ভর্তি হয় নাই, কিন্তু আমার স্কুলে একশো স্টুডেন্ট ভর্তি হয়েছে প্রায়। আর একটা ভালো খবর দেই, এখানে বর্তমান এবং সাবেক দুজন হেড স্যারই রয়েছেন, আপনারা জেনে আনন্দিত হবেন। আহমেদপুর স্কুলে যত স্টুডেন্ট ভালো রেজাল্ট করে তার এইটটি পার্সেন্ট স্টুডেন্ট আমার স্কুল থেকে যায়। বড়াইগ্রাম উপজেলায় বড়াইগ্রাম উপজেলায় যদি দুইটা কেজি স্কুল বা প্রাইমারি স্কুল লেভেলে বলা হয়, তাহলে বাংলাদেশ স্যাপার ল্যাড স্কুল তার মধ্যে থাকে। বৃত্তি পরীক্ষা হলে আমরা হয় ফার্স্ট না সেকেন্ড না থার্ডের মধ্যে অবশ্যই থাকি। লাস্ট যে সরকারি বৃত্তি পরীক্ষা হয়েছে সেখানে আপনারা জেনে খুশি হবেন, আমাদের চোদ্দ জন বৃত্তি পরীক্ষা দেওয়ার অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে, তার মধ্যে বারো জনই বৃত্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এবং তার বৃত্তি পেয়েছে। এবং এটা গতবার বড়াইগ্রাম থানার মধ্যে যত প্রায় দুশোটা কেজি স্কুল প্রাইমারি স্কুল আছে তার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং একাধিকবার নাটোর জেলায় আমরা প্রথম স্থান অধিকার করেছি। সেই প্রতিষ্ঠানে কিন্তু আপনার অভিভাবক, সুতরাং আপনাদের দায়িত্ব অনেক, আমাদেরও কিন্তু দায়বদ্ধতা অনেক। যে রেজাল্ট, যে ফলাফল, এগুলি কিন্তু আমাদের কন্টিনিউ করতে হবে। এই জন্য কিন্তু আপনাদের সহযোগিতা আমার দরকার লাগবে, কারণ একজন মিলে রেজাল্ট হয় না, আমি স্টুডেন্ট, টিচার, অভিভাবক সব মিলেই কিন্তু ফলাফল। আরে বাবা, আচ্ছা যাই হোক, কথা না বাড়াই, আমার অভিভাবকরা আসছেন, তারা কথা বলবেন।
আমার শ্রদ্ধেয় শিক্ষকরা আসছেন, তারা কথা বলবেন। আজকে অনুষ্ঠানের অংশটা বলি। আজকের অনুষ্ঠান হলো হাতে খড়ি অনুষ্ঠান। হাতে খড়ি মানে কি? জীবনের প্রথম লেখা শুরু হবে। আমি চিন্তা করেছি যে কচি কাঁচা বাচ্চাদের লেখা, জীবনের প্রথম লেখা খড়িটা কোনো গুণী গুণী মানুষের হাত দিয়ে শুরু হোক না কেন, এই উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা যে আমাদের এলাকার যে মানে প্রতিযোগিতা মানুষগুলি আছে তাদেরকে কিন্তু আমি এখানে সংগ্রহ করতে পেরেছি। তারা কিন্তু সেই বাচ্চাদের আমাদের এখানে বোর্ড দিয়ে দিব, চক দিয়ে দিব, তাদের হাত ধরে তারাও আজকে আমাদের স্টুডেন্টদের প্রথম লেখা শেখাবেন। এটা করেই ওদের ক্লাসের আজকে আমরা উদ্বোধন করবো। এই উদ্দেশ্যে মূলত এখানে করা। আর অনেক অভিভাবক আমাদের টিচারদের বলছেন যে আগে তো এরকম অনুষ্ঠান করা হলো না, তাহলে আমাদেরকে আপনি অবজ্ঞা করেছেন। ওই জন্য সবাইকে ফুল দিয়ে বরণ করলাম, যাতে আপনারা কিছু না বলতে পারেন। ঠিক আছে, আর কথা না বাড়াই, আমরা যারা আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আছে তাদের কথা শুনবো আমরা। আরেকটা কথা বলি, আমাদের পরিবহন সংক্রান্ত কোনো তথ্য বা কোনো কিছু প্রয়োজন হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। পরিবহন যে ড্রাইভারের নাম্বার আছে, আমাদের যে অফিস নাম্বার আছে, এগুলির সাথে আপনারা যোগাযোগ করেন, আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। আর আগামীকাল থেকে কিন্তু যথারীতি ক্লাস চলবে। আজকেও ক্লাস চলার কথা, কিন্তু আমাদের প্রোগ্রাম হচ্ছে, এই কারণে আমরা ক্লাসটা কন্টিনিউ করতে পারছি না। আজকে ক্লাস উদ্বোধন হওয়ার পর থেকে কিন্তু যথারীতি ক্লাস দশ দশটায় ক্লাস চলবে। আমি আর কথা বাড়াবো না, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।